কথায় আছে বেশি ফাঁকনামি করা ভালো না, বেশি ফাঁকনামি করলে কপালে দুঃখ আছে। আসলে কথাটা সত্য। হুম, তিনি বেশি ফাঁকনামি করতে গেছে, মালটা খাইছে ধরা। ভিডিওটা দেখে যান অবস্থাটা কি হয়।
আমার মালিকের ওয়াইফকে।
আচ্ছা ভাই, আপনি কি কাউকে পছন্দ করেন?
হ্যাঁ ভাই, করি একজনকে।
Wow, truth or dare?
Dear.
আচ্ছা, আপনি কাকে পছন্দ করেন?
আমার মালিকের ওয়াইফকে।
যেহেতু ডিয়ার
দেখছেন খামড়াতে পড়ছে, মালিকের ওয়াইফের পছন্দ করে। দেখেন ভিডিওটা দেখেন, মজা পাইবেন।
নিয়ে ফেলছেন, সো আপনি এখন ওনাকে কল দিয়ে বলবেন যে আপনি ওনাকে পছন্দ করেন, ঠিক আছে?
ভাই এটা বললো তো আমার চাকরি যাবে না ভাই। আমি মানে কিভাবে খাবো?
চাকরি যাইলে যাক বেটা, তোরা ডিয়ার দিছে, তুই ডিয়ার নিস না, চাকরি
আমার তো এটা দিয়ে আমার সংসার চলে, আমি চলি।
ভাই শুনেন, সাথে মালিকের সাথে একটু তো ফ্রি আছেন না, ফ্রি হয়ে যাবেন, বলবেন যে আর কি এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, আপনি দেন, ঠিক আছে?
যাক।
আপনাকে পাঁচশো টাকা পুরস্কার দিব নগদ।
আচ্ছা আমি ট্রাই করবো ভাই।
ইয়াস, ডিয়ার কমপ্লিট করতে পারবে। Let's go.
চলো ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কোথায়?
পাঁচশো
হ্যালো,
জি, ওয়ালাইকুম আসসালাম। কোথায় তুমি?
এই তো আমি জ্যামে আছি গাড়ি নিয়ে।
উদয় চাকরিটা খাবি রে, চাকরিটা খাইবো।
তোমাকে আমি বাজার আনতে এক ঘন্টা আগে বলছিলাম, এখন কোথায়?
ম্যাম আমি তো জ্যামে আছি তো সে কারণে আসতে পারতেছি না।
জ্যামে আছো? আওয়াজ কোথায় এখানে? শব্দ কোথায়?
এই তো
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আওয়াজ কোথায়?
গাড়ির শব্দ কোথায়?
আমি গাড়ি স্টপ, গাড়ি বন্ধ করে রাখছি তো সে কারণে।
What?
কিন্তু ম্যাম আমি আপনাকে একটা কথা বলতে চাইছিলাম,
আহ কি কথা বলো?
মানে আমি আপনাকে ভয়ে বলতে পারি না এতদিন ধরে, আবার কিছু মনে করবেন দেখি।
মারবো মারবো মারবো
মানে আপনাকে, আপনি আমাকে এত কেয়ার করেন, হ্যাঁ, তারপরে
ভাই। লাস্টে লাস্টে সিনটা দেখে আমার হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে, বুঝছেন? লাস্টে সিনটা সবচেয়ে বেশি মজা ছিল।
আপনার প্রতি আমার যে কেয়ার গুলো দেখতেছেন তো আমি আপনাকে ম্যাম ভালো লাগে, পছন্দ করি।
रुको जरा।
আর আপনি কি বলেন ওই মানে আপনাকে আপনাকে মানে আপনার আমাকে আমি আপনাকে পছন্দ করি আর কি, আপনাকে লাইক করি আর কি, এটা
সরি সরি, বুঝলাম না। লাইক করো মানে বুঝলাম না আমি সেটা। বাংলায় বলতো তুমি আমাকে।
মানে আপনাকে ভালোবাসি আর কি আমি।
বাংলাটা সুন্দর করে বলো।
মানে বাংলা কি ম্যাম আমি তো
বাংলা বাংলা পারো?
পারি তো ম্যাম, আমি পছন্দ করি বিয়ে তো বলছি এতদিন, মানে বলতে পারি না ভয়ে, এখন মানে মনে হঠাৎ সাহস আসি পড়ছে সে
বাংলা পারে না।
তোমার স্যারকে আমি এগুলো সব পাঠাবো।
কারণে আমি বলছি আর কি। না ম্যাম এরকম স্যার তো ম্যাম
হ্যাঁ, তোমার নিয়ত
হ্যাঁ,
বিদেশে থাকে, আপনি তো একা থাকেন
খারাপ হয়।
কেবল দিছে, ও একলা পাইছে।
সেই জন্য আর কি।
তুমি কিরকম মানুষ মফিজ?
না ম্যাম আমি তো আপনাকে মন থেকে মানে পছন্দ করি সেটা বলছি আর কি।
তুমি কালকে এসে আমার গাড়ির চাবি চাবি কে তুমি দিয়ে যাবা কালকে এসে।
না ম্যাম, আপনি তো জানেন আমি এটা আমি এটা দিয়ে আমার
তুমি চাবি দিয়ে যাবা,
চাবি দিয়ে
পেট চালাই, সংসার
তোমাকে আমি রাখবো না
যাও,
চালাই ম্যাম, আপনি তো জানেন
আমি আজকের পর থেকে।
চাবি
ম্যাম, আপনি তো জানেন।
তুমি তোমাকে আমি রাখবো না চাবি।
চাবিটা তোর আগেই কইছিলাম বেটা, ফাঁকনামি করিস না, বেশি ফাঁকনামি করা ভালো না।
তোমার মতন বেয়াদব, তোমার মতন আর কি বলবো, আমার বলার ভাষা আমি হারাই ফেলছি।
না ম্যাম আপনি ইয়া করেন না ম্যাম, ম্যাম শুনেন না, শুনেন না ম্যাম,
না না, শোনো শোনো, কি আছে যেখানে? তুমি কোথায়, আমি কোথায়?
শুনেন না ম্যাম, ভাই ভাই
তুমি একটা একটা ড্রাইভার সাধারণ, আর আমি কি?
ভালোবাসা তো ড্রাইভার মানে না,
মাইন্ড কাছে ভাই আটকে গেছে, মাইন্ড কাছে ভাই আটকে গেছে রে।
মনের মিল থাকলে তো সবকিছু হয়ে যায়।
শুনবো না, ডাকলে শুনবো না।
এক্সকিউজ মি,
আপনি আমার মন থেকে একটু মন দিয়ে দেখেন তাহলে হয়ে যাবে।
তুমি দেখছো একবারও?
ए हे, रहा नहीं जाता।
তুমি কোথায়, আমি কোথায়? আকাশ পাতাল ডিফারেন্স।
বুঝলাম, টাকা পয়সা দিয়ে তো এই জমানায় কিছু হয় না, টাকা এই আছে এই নাই।
এই বেয়াদব, এই এই বেয়াদব,
আহারে
ম্যাম আপনি বোঝার চেষ্টা করেন, আমি আমার মনের ফিলিংস গুলো আপনাকে বলছি, মানে মনের
তুই
আল্লাহ।
আবেগগুলো এতদিন পর আমি প্রকাশ করতে পারছি আর কি।
এই বেয়াদবের বাচ্চা,
হুম
ম্যাম আমি সত্যিকার আপনাকে আমি অনেক পছন্দ করি ম্যাম, আপনি বিশ্বাস করবেন না ম্যাম।
তোর স্যারকে আমি এখন বলছি, বেয়াদব কোথাকার, তুই রাখ, তুই কাল থেকে আসবি না।
না ম্যাম স্যারকে বলিয়েন না কিছু ম্যাম।
তুই আমার যা, তুই আমার চাবিটা কে দিয়ে যাবি?
না ম্যাম না, এটা করিয়েন না ম্যাম, এটা করিয়েন না ম্যাম, এটা করিয়েন না।
তোরে আমার আর বিশ্বাস নেই, বেয়াদব কোথাকার। রাখ, রাখ বেটা, বেয়াদব কোথাকার।
না ম্যাম এটা ম্যাম একটা এটা প্র্যাঙ্ক ছিল ম্যাম।
ম্যাডাম কিন্তু সিরিয়াস নিয়ে নিছে, একেবারে পুরা সিরিয়াস নিয়ে নিছে, সত্যি সত্যি ভাবছে ম্যাডাম। জানি না হয়তো ছেলেটার চাকরিটা লাস্টে আছে কি না, হুম, তবে এই জিনিসটা করা ঠিক না, ঠিক আছে, এই জিনিসটা করা একদম ভুল, এই জিনিসটা করা ভালো না।
ম্যাম
খতম। কেটে দিছে।
ভাই আপনার জন্য ভাই আমার চাকরিটা চলে গেছে ভাই, জান আমি খুব কষ্টে আছি ভাই। আমার এমনি আমি এটা দিয়ে প্যাট চালাইতাম, আমার আমার ফ্যামিলিকে ইয়ে করতাম, এটা এটা আপনি এখন চাকরিটা দিলেন জান ভাই, কপালটা খারাপ।
আচ্ছা, শুনেন ভাই, ড্রাইভিং পারেন তো? ঠিক আছে, আমার গাড়ি চালায়েন, খেলনা গাড়ি।
হ্যাঁ ভাই।
ভিডিওটা দেখে আমার হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর নতুন নতুন ভিডিও পাইবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।